নমঃ। স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধশ্রবাঃ, স্বস্তি ন পূষা বিশ্বদেবা, স্বস্তি ন নস্তাক্ষ।
Hey everyone, welcome back to my channel Priti's cooking and ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা জানো আমার বাড়ির কি পরিস্থিতি, এর আগের ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো প্রায় অনেক দিন ধরেই কোনো রকম ভিডিও আমি আপলোড করতে পারিনি, কারণ আমরা 16টা দিন এভাবেই মানে একই লাইফস্টাইল চলে। তো তোমাদের সাথে একদিনেরটা জাস্ট শেয়ার করেছিলাম। তো আজকে জেঠুর কাজ মানে শ্রাদ্ধ। তো সকালবেলায় আমার যেটা দায়িত্বে ছিল সেটা রান্নাই, আর ওইদিকে নিয়ম বা ওইদিকের যে কাজগুলো সেগুলো বড়রা রয়েছে, তো ওই দিকটা ওনারাই সামলাচ্ছেন। আর আমি সকালে খাওয়ার জন্য এখানে মুগ ডাল করে নিয়েছি, তার মধ্যে ভেন্ডি সিদ্ধ দিয়েছি আর আলু আর গাজর ভেজে নেব। সকালের খাওয়াটা আমরা এটা দিয়েই সারবো, তারপরে আবার দুপুরে রান্নার দিকে যাব। বাড়িতে এখনও পিসিরা মানে আমার পিসি শাশুড়িরা বা যারা যারা বাইরে থাকে তারা এখনও এসে পৌঁছায়নি। অনেক দূর বাড়ি, কারো আসামে বাড়ি, কারো কলকাতায় বাড়ি, তো সেই জন্য আসতে একটু লেট হবে ওদের, প্রায় 12টার মতো বাজবে। তো যাই হোক, আলু আর গাজরটা এদিকে ভাজা হতে থাকলো, আর পরের রান্নার জন্য আমি সব সবজি কেটে নিলাম। আজকে বানাবো বাঁধাকপি ঘন্ট। বাঁধাকপিটা আমি ঝিরিঝিরি করে এভাবে কেটে নিয়েছি, আর আমি বাঁধাকপিটা আজকে সবজি দিয়ে করব। আলু, বেগুন, একটু গাজর নিয়েছি। এখন সকালের খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপরে আমি বাঁধাকপি ঘন্ট আর দেখি কি করা যায়, তোমাদের সাথে সেটা শেয়ার করব রেসিপিটা। তো সকালের খাওয়া সেরে নিয়ে এবার চলে এলাম আবার রান্নাঘরে। বাঁধাকপি ঘন্টের জন্য আমি এখানে সর্ষের তেল গরম করে নিয়েছি, তারপরে ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা জিরে। এরপর কেটে রাখা সবজিগুলো দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নেব। এই কয়টা দিন যা গেল বাড়িতে, আর এরকম পরিস্থিতিতে অনেক নিয়মকানুন থাকে, অনেক মেনে চলতে হয়। তো দিদা ছিল বলে সেটা সম্ভব হয়েছে, কিন্তু এতটা পরিমাণ প্রেশার পড়েছে দিদার ওপর যে দিদার শরীরটা খুব খারাপ হয়েছে। তারপরেও উনি এত মানে বয়স হয়ে গেছে, শরীর ভালো না, কোমর নিয়ে চলতে পারে না, তারপরেও প্রচণ্ড প্রচণ্ডভাবে সাপোর্ট করেছে। সবজিটা ভাজা ভাজা হয়ে গেছে, এরপর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা বাঁধাকপি। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে বাঁধাকপিটা এভাবে নেড়ে চেড়ে সেদ্ধ করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর জিরে বাটা। এরপর বাঁধাকপিটা ভালো করে ভেজে নিয়ে নামানোর আগে গরম মশলা আর ঘি অ্যাড করে আমি এটা নামিয়ে নেব। গরম মশলা আর ঘি অ্যাড করলে বাঁধাকপির একটা সুন্দর গন্ধ আসে। এই কদিনের ধকলে শরীরটা একটু খারাপই হয়েছে, তাও অনেক দিন হলো ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি, তাই আজকে একটু কষ্ট হলেও এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি।
ভিডিওটি সম্পূর্ণ দেখো আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে পরের ভিডিওর নোটিফিকেশনগুলো তোমরা পেয়ে যাও। তো বাঁধাকপির ঘন্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা কালারটা কীরকম এসেছে, খেতেও দারুণ হয়েছিল। তো এরপর আমি বানিয়ে নিচ্ছি ছানার বড়ার রসা। পনিরটা খেতে খুব ভালো লাগে, কিন্তু তার থেকেও বেশি ছানার যে বড়া করে রসা হয় বাড়িতে বা আমরা বানাই, সেটা আমার খেতে বেশি ভালো লাগে। এখানে আমি 250 গ্রামের মতো ছানা নিয়েছি। এর মধ্যে স্বাদ মতো নুন আর হলুদ অ্যাড করলাম, আর 2 চা চামচ পরিমাণ মতো আমি ময়দা অ্যাড করেছি। তোমরা চাইলে আটাও ইউজ করতে পারো। তো এটাকে খুব ভালো মতো আমরা মেখে নেব, মেখে একটা ডো তৈরি করে নেব। এবার কড়াইয়ের মধ্যে তেল গরম করে আমি ছানার বড়াগুলো এভাবে ভেজে নেব। বড়াটা ভাজতে ভাজতে আমি রসার জন্য মশলাটাও করে নিচ্ছি। মশলার জন্য আমি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, কয়েকটা শুকনো লঙ্কা নিয়েছি কালারের জন্য, আর নিয়েছি এক টুকরো আদা আর গোটা জিরে। এদিকে এভাবে হালকা লাল লাল করে বড়াগুলো ভেজে তুলে নিলাম। এবার কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে ফোড়নের জন্য আমি গোটা জিরে আর একটা তেজপাতা দিয়ে দিলাম, আর গোটা গরম মশলার মধ্যে আমি এক টুকরো দারচিনি দিয়েছি। গোটা মশলাটা একটু ভেজে নিয়ে এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপি। ফুলকপিটা হালকা করে ভাপিয়ে নিয়েছিলাম আমি। এইবার নুন হলুদ দিয়ে ফুলকপিটা একটু ভেজে নেব। ফুলকপিটা হালকা করে ভেজে নিয়েছি। এরপর ছুলে রাখা আলু আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এই ছোট ছোট আলুগুলো খেতে তো ভীষণ ভালো লাগে, কিন্তু ছোলাটাই ঝামেলা। তো এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে একটা টমেটো কুচি। এরপর আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা, আদা, জিরে, লঙ্কার পেস্ট, এটা এখানে দিয়ে দিলাম। এবার কম আঁচে আমি ভালো করে মশলাটার সাথে ফুলকপি আলু কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আমি এখানে হালকা উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। জলটা এখানে আমি একটু বেশি পরিমাণ দিয়েছি, কারণ বড়াটা দেওয়ার পর ঝোলটা শুকিয়ে আসবে। ঝোলটা এবার ফুটে এসেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। ঝোলটা খুব ভালো মতো ফুটে এসেছে। এরপর নামানোর আগে আমি বড়াগুলো এখানে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এর মধ্যে ঘি গরম মশলা অ্যাড করতে পারো, কিন্তু আজকে আমি ঘি গরম মশলা দিইনি। তো ছানার বড়ার রসা একদম রেডি। তোমরা দেখতে পাচ্ছ কালার কেমন এসেছে। তো এইভাবে তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো, অসাধারণ টেস্ট হয়। আর কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানিও আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো। তো দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে বাড়ির সবাই মিলে বসে কিছুক্ষণ গল্প করছিলাম। এই পুচকিটাকে দেখছো, এটা হচ্ছে আমার ননাসের মেয়ে, খুব কটকটি। তো আজকের ব্লগটা এইটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থাকো, টাটা।